পার পিস পাঁচশো টাকা করে পড়বে, পাঁচশো।
পার পিস পাঁচশো।
আর এগুলো হচ্ছে মূলত এগুলো ল্যাপটপে বলেন, মোবাইলের মাধ্যমে বলেন, আপনারা মিউজিক শুনতে পারবেন।
আচ্ছা।
স্ক্যানার এসপি আছে, ইপসনের আছে, ক্যাননের আছে, তিনটা করবেনগুলো তিন হাজার টাকা করে নিতে পারবেন, টাকা দিন।
আচ্ছা,
পানি ফিল্টার এটা নিলে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
মিক্সার, ছোটো মিক্সার এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
পিসি আছে, চারোটা যদি একসাথে কেউ নেই, চারোটা যদি একসাথে কেউ নেই বারো হাজার টাকা।
আচ্ছা, প্রিন্টার।
প্রিন্টার, প্রিন্টার এগুলো আপনার বিভিন্ন মডেল আছে, এল তিনশো ষাট আছে, তিনশো আশি আছে, দুশো বিশ আছে, আপনার ছয়শো টাকা করে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস।
হ্যাঁ, আপনার নতুন নিতে গেলে বিশ থেকে বাইশ হাজার, যারা কিনছে যারা ব্যবহার করছে তারা বলতে পারবে।
আচ্ছা
যেহেতু সেকেন্ড হ্যান্ড মাত্র আট হাজার টাকা চালায় নিতে। ডিপ ফ্রুশ দুশো বিশ লিটার, এটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র দশ হাজার, কেউ নেই এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটাতে কিন্তু ভাই ব্যাটারি আছে, নিয়ে গিয়ে চার্জ দিলে হবে, ব্যাটারি আছে। এটা পড়বে আপনার মেশিন আছে, মেসেজ পঞ্চাশ লিটার গিজার, এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যদি কেউ নেই এটা পার পিস মাত্র দু হাজার টাকা, সব নিলে তিনশো টাকা করে, তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার।
নয় কেজি একটা আছে, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা। এগুলো যদি কেউ নেই এটা পড়বে মাত্র আপনার বারো হাজার টাকা। আছে রুম হিটার, এগুলো ওয়ার্ল্ড রুম হিটার, এগুলো এভাবে কারা থাকতে হয়, ঠিক আছে, আপনি আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার,
একটা নিলে পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে।
হ্যাঁ, একেবারে এগুলো আপনারা নিলে আপনার পনেরোশো টাকা করে লাগবে, একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, কত? তিন হাজার।
দেড় টন নিতে পারবেন, এগুলো এক টন করে, এক টনগুলো পড়বে, আমি বলে দিই এক টনগুলো পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা
চারশো পঞ্চাশ ওয়ার অরিজিনাল বাইরের প্রোডাক্ট। এগুলো যদি কেউ নেই তিনটা একসাথে নিলে একটা মানি কাউন্টার আছে,
আচ্ছা, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এক ব্র্যান্ড দেখেন সব কিছু আছে দেখেন।
আচ্ছা,
আর পড়বে আপনার পনেরো হাজার টাকা বলছি শুধু আপনার ভিডিওর জন্য, আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
আপনার এই প্রোডাক্টটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
জি,
এটা নিলে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনার এটা যদি কেউ নেই আপনার মাধ্যমে এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
দেখেন, এ দেখছেন এগুলো খুবই পাওয়ারফুল।
ওকে,
হ্যাঁ, এটা অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এটা আমি কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এটা যদি কেউ নেই আপনার মাধ্যমে আমি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বলছি, এখন দুই হাজার টাকা ছাড় আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এটা কমার্শিয়াল ডিসপ্লে এগুলো পড়বে আপনার বারো হাজার টাকা।
জি, আচ্ছা, বারো হাজার।
বলেছি এ ফটো বলেছি, এটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্সের এটা প্রজেক্টর চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তিনটা মডেল আছে, এগুলো পড়বে আপনার একদম তিন হাজার টাকা করে।
তিন হাজার,
নিতে হবে পার পিস মাত্র দুই হাজার টাকা করে, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
দুই হাজার, তিন হাজার,
আপনার এটা যদি কেউ নেই আপনার জন্য মাত্র বারো হাজার টাকা রাখা যাবে। জি, এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
মাসে এরকম মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, মাত্র সাত হাজার টাকা।
সাত,
অন্য ভিডিওতে বারো হাজার টাকা বলছি, আপনার জন্য একদম দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা।
অরিজিনাল প্যানাসোনিক আপনার কেজি হচ্ছে সাত কেজি।
ওকে।
এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশও করবে, শুকাবো এগুলো।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আমি ভালো আছি। তো আজকে তো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো জি ওয়াশিং মেশিন।
হ্যাঁ, অনেকদিন পর ভিডিও, আজকে ওয়াশিং মেশিন দিয়ে শুরু করবো। আজকে যারা ওয়াশিং মেশিন নিতে চান, লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে দ্বিতীয় তলায়।
তো দর্শকদের একটু লোকেশনটা বলে দেন কষ্ট করে, নাম বল।
দোকানের নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল।
আচ্ছা
আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, সরাসরি এসেও দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথম ওয়াশিং মেশিন দিয়ে শুরু করব।
আচ্ছা
দেখেন যেহেতু শীতকাল আসতেছে, দেখেন এটা হচ্ছে প্যানাসনিক, অরিজিনাল প্যানাসনিক।
আচ্ছা ওকে,
আপনার কেজি হচ্ছে সাত কেজি। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশও করবে, শুকাবো। এগুলো ফল লোডিং ওয়াশিং মেশিন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো অরিজিনাল প্যানাসনিক জাহাজের। এদিকে আপনার পাউডার বক্সও আছে, হ্যাঁ ফ্রেশ একেবারে।
প্রোডাক্টটা অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি।
পাউডার বক্স, পাউডার রিকুইড আপনারা চাইলে দিতে পারবেন।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় আমাদের থেকে এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
কিন্তু আপনার ভিডিও থেকে যদি কেউ নক দেয় তার জন্য এক হাজার টাকা কম আছে, চব্বিশ হাজার টাকা।
জি, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার তিন থেকে সাড়ে তিন ইঞ্চি আপনার গিয়ে আছে আপনার, যেটা কে থেকে আমার পানি দেয় না, এগুলার এগুলা এসপিআর কোনো ব্যবহার হয় নাই, পাইপ টাইপ সহ আরও আছে, যাবতীয় জিনিস আছে আরও দেওয়া যাবে আপনার।
জি, আচ্ছা,
এটা যদি কি আপনার মাধ্যমে যদি এটা নেই, অন্য ভিডিওতে বারো হাজার টাকা বলছি, আপনার জন্য একদম দশ হাজার টাকা রাখা যাবে, দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা। আচ্ছা
আর ওয়াশিং মেশিন আরও আছে আমার থেকে প্রায় দুশো তিনশো পিস ওয়াশিং মেশিন আছে, এতগুলো চালায় দেখা সম্ভব না, আপনারা নেওয়ার সময় চালায় নিতে পারবেন। জিনিস চালু আছে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্লপুল ব্র্যান্ড ছয় কেজি, অরিজিনাল ওয়ার্লপুল ব্র্যান্ড ছয় কেজি ম্যানুয়াল।
আচ্ছা
এ আপনার এটা হচ্ছে দেখেন সিস্টেমটা এরকম, এদিকে ওয়াশ হবে আপনার, এদিকে শুকাবে, ঠিক আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই।
হ্যাঁ হ্যাঁ পাইপ সহ আছে। এটা যদি আপনার মাধ্যমে কেউ নয়, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার। আচ্ছা,
এদিকে ওয়াশিং মেশিন আরেকটা আছে স্যামসাংয়ের, অরিজিনাল স্যামসাংয়ের, এটা ছয় কেজি।
জি, আচ্ছা, ওকে,
এগুলো আপনার সম্পূর্ণ অটো, সম্পূর্ণ অটো। এটা যদি কেউ নেই, এটা মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
লেন্সের একটা আছে ছয় কেজি, প্লাস্টিক বডি, কোনো জং আসবে না। এটা পাউডার বক্স তো সহ আছে আপনার।
আচ্ছা,
এটা যদি কেউ নেই আপনার জন্য মাত্র বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার।
আপনার একটা মোটর আছে, মোটর এটা আপনি এটা হ্যাঁ পাম্প পানি তুলে এটা এরকম ছেড়ে দিলে পানি উঠবে।
আচ্ছা, দেখি পাম্প। জি, আচ্ছা
এগুলো আপনার কমার্শিয়াল আবার, এগুলোর দাম আছে।
আচ্ছা
এগুলো আপনার শোরুম থেকে নিতে গেলে দশ হাজার বারো হাজার টাকা। এটা আপনি যেহেতু চালা দিতে পারবো না, শিপের যেরকম আছে এরকম মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার।
হ্যাঁ, আর একটা আপনার জেনারেটর আছে, এটা দুই দেড় থেকে দুই কিলো হবে, দেড় থেকে দুই কিলো আপনার।
আচ্ছা,
এটা জেনারেটর যদি কেউ নেই, এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হুম, আর এদিকে আরেকটা একেবারে ফ্রেশ কন্ডিশন ওয়ালটনের আছে ছয় কেজি, ছয় কেজি ওয়ালটনের ফর লোডিং ওয়াশিং মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে,
এটা যদি কেউ নেই আপনার মাধ্যমে মাত্র আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার সাত KG four loading washing machine, সাত কেজি, সাত কেজি ওয়াশিং মেশিন সিঙ্গার ব্র্যান্ডের, এটা বাইরের সিঙ্গার আবার ব্ল্যাক কালারের।
আচ্ছা,
এটা যদি কেউ নেই সাত কেজি, এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
যান আরও এক হাজার টাকা স্যার, উনিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা,
আপনার একটা টিভি আছে হিটাচির ব্র্যান্ডের, বক্স টিভি, বক্স টিভি তখন পাওয়া যায় না, শিপের মাধ্যমে পাইছি।
জি
এগুলা যদি কেউ নিতে চায় আপনারা ডিসপ্লে আসে নিতে পারবেন, আমার থেকে তো ডিসপ্লে নিয়ে চালা দিতে পারবো না, কিন্তু ডিসপ্লে আছে আশা করে চালু আছে।
জি,
এটা পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওয়াশিং মেশিন আরেকটা আছে, এটা নয় কেজি, বড়ের মধ্যে যারা নিতে চান নিতে পারবেন, নয় থেকে দশ কেজি, এটা পড়বে মাত্র আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার।
হুম সব যারা নিবেন বলে দিই আগে ভালো করে ভিডিও দেখে নিবেন।
আচ্ছা
ল্যাপটপ এগুলো আমরা চেক করে দিব না, ঠিক আছে, এগুলো চেক করে দিব না, তিনটে আছে চেক করে দিব না এগুলা।
আচ্ছা, যে কন্ডিশন আছে ওই কন্ডিশন।
হ্যাঁ, যেরকম আছে এরকম নিতে হবে। পার পিস মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ, যেরকম আছে এরকম নেবেন, আপনারা দুই হাজার টাকা করে নিতে পারবেন। দেখেন দাগা দিন, কিন্তু ডিসপ্লেতে কোনো দাগ নাই, মাল এমনি ফ্রেশ আছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ভালো করে দাগা দিন, এগুলো তিনটে আছে।
আচ্ছা
আর আপনারা প্রজেক্টর কিন্তু চালু আছে, আপনারা চাইলে প্রজেক্টর চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা, জি,
তিনটা মডেল আছে, এগুলো পড়বে আপনার একদম তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
এগুলো তিন হাজার টাকা। আর হিটার ব্র্যান্ডের এটা যদি কেউ নেই, এটা পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, আর আপনার মনিটর আছে, মনিটর স্যামসাংয়ের আছে, এগুলো আপনার যেরকম আছে এরকম। ছোটোটা নিলে আপনার দুই হাজার টাকা, আর একটু বড় সাইজের আছে, এটা নিলে দুশো টাকা পাচ্ছি, বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
হ্যাঁ, আর আপনার একটা গিয়ে আছে আপনার মাইক্রোওভেন, এটা প্রায় চব্বিশ থেকে পঁচিশ লিটার মাইক্রোওভেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চালিয়ে নিতে পারবেন, চালু আছে।
আচ্ছা, ওকে,
এটা দেখেন খুবই সুন্দর প্লেট সহ আছে আপনার। এটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ, আপনার কুলার আছে, কুলার এগুলা আপনার যদি কেউ নেই, এগুলা পড়বে আপনার কমার্শিয়াল ডিসপ্লে এগুলা পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার।
ব্যাটারি এগুলো সম্বন্ধে আগে বলি, এগুলো হচ্ছে আপনার বারো ভোল্ট কোরিয়ান ব্যাটারি, বারো ভোল্ট দুশো এম্পিয়ার উনত্রিশ প্লেট জেল ব্যাটারি।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা আইপিএস সোলারে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এগুলো হেভি পাওয়ারফুল। এটা আমি একটা এক্সপার্ট করে দেখাই, দেখেন, এ দেখছেন, এগুলো খুবই পাওয়ারফুল।
ওকে,
এটা যদি কেউ নেই মার্কেট থেকে নিতে গেলে এরকম একটা পঁচিশ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আপনার থেকে কত দিয়ে নিতে পারবে?
যেহেতু আমার মাল শিপের, যেহেতু সেকেন্ড হ্যান্ড জিনিস শিপের গ্যারেন্টি দিতে পারবো না, কিন্তু জিনিস চালু আছে, ভালো আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেই, এটা পড়বে বারো হাজার টাকা, একদম বারো হাজার।
বারো হাজার টাকা।
দুটোটা একসাথে যদি কেউ নেই সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট, একটা নিলে বারো হাজার টাকা।
আচ্ছা
আপনার ফটো বলেছি, এই ফটো বলেছি, এটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্সের একেবারে ফ্রেশ কন্ডিশন ম্যাক্সের, এখান দিয়ে ঢুকবে, ডিসপ্লে সহ আছে, আপনি অটোমেটিক এটা লাইন দিলে খুলে যাবে, আবার অটোমেটিক বন্ধ হবে, চালু আছে ম্যাক্সের।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নেই এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। ফটো বলেছিতে কোনো খরচ নাই, শুধু নিয়ে বাসাতে ফিট করে দিবেন, পাইপ সহ দিয়ে দেবো এটা।
আচ্ছা,
আর এটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হ্যাঁ, আরেকটা আছে ক্যারিয়ার ব্র্যান্ডের, এক টন ক্যারিয়ার।
আচ্ছা,
এবার এটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হুম, আর আড়াই কিলো জেনারেটার, দুই থেকে আড়াই কিলো প্রায় জেনারেটার আড়াই কিলো, এটা আপনার যদি কেউ নেই, এটা আপনার তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার।
আর আপনার একটা ডাবল ডোর ফ্রিজ আছে অরিজিনাল গ্রে, ব্ল্যাক কালার গ্রে, এটা আবার ইনভার্টার, এটা প্রায় পাঁচশো লিটারের উপর আছে, এটা ডিসপ্লে সহ আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো শোরুম থেকে নিতে গেলে অনেক টাকা, প্রায় দেড় লাখ টাকা, এক দেড় লাখ টাকা, ঠিক আছে। আপনার দেখেন একদিকে ডিপ হবে একদিকে নর্মাল, সব ডেকোরেশন আছে, ভালো করে দেখাই দেন।
কন্ডিশন তো একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এটা আমি কম প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এটা যদি কেউ নেই আপনার মাধ্যমে আমি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বলছি, এখন দুই হাজার টাকা ছাড় আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, মাত্র আপনার জন্য আটত্রিশ হাজার টাকা।
জি, আটত্রিশ হাজার। ওকে,
আর আপনার এসি আছে, এসি এগুলো আপনার ইনভার্টারও আছে, নন ইনভার্টার আছে।
আচ্ছা
ইনভার্টার দুটো আছে, একটা এক টন শার্পের মেরিল থাইল্যান্ড, দেখা দেন।
আচ্ছা, ওকে, ইনভার্টার না?
হ্যাঁ ইনভার্টার, বিদ্যুৎ বিল কমার জন্য ইনভার্টার বলে, মেরিল থাইল্যান্ড।
আচ্ছা,
আপনার এটা যদি কেউ নেই আপনার মাধ্যমে এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর দেড় টন একটা আছে, দেড় টন শার্পের ইনভার্টার, এটা নিলে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার,
হুম। আর দু টন আছে, ক্যারিয়ার আছে, এটা দু টন নন ইনভার্টার, মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার।
আঠাশ হাজার।
জেনারেল একটা আছে, জেনারেল একটু প্রাইসটা বেশি, জেনারেল দু টন এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এদিকে মার্সেল আছে, মেডি আছে, এগুলো পড়বে আপনার তিরিশ হাজার টাকা করে।
ওকে,
স্টিমার আয়রন, এগুলো হচ্ছে স্টিমার আয়রন, এটা নিলে মাত্র দুই হাজার পাঁচশো টাকা Steamer iron.
আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা। ওকে,
আর আপনার একটা কমার্শিয়াল চুলা, এগুলো কমার্শিয়াল চুলা বলে, এগুলো চাইলে আপনার ছোটোখাটো রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এ আমি ব্যাখ্যাটা বলি, এটা আপনার গ্যাসে চলবে, এগুলো গ্যাসে চলবে।
আচ্ছা, বান্নার চারটা।
আর হ্যাঁ বার্নার চেকটা, আর এগুলো চলবে ইলেকট্রিকে।
আচ্ছা,
আপনারা গ্রিল টিল সহ সব কিছু করতে পারবেন, ঠিক আছে। বাসায় বসে হ্যাঁ ওভেনের হ্যাঁ সব কিছু করতে পারবেন, গ্রিল টিল সহ গরম সহ সব কিছু করতে পারবেন কমার্শিয়াল।
ওভেনের কাজটা করবে না?
আপনার এই প্রোডাক্টটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা।
জি, বারো হাজার।
হ্যাঁ মিক্সার, এটা আমরা যেহেতু চেক করে দিব না, এগুলো হেভি পাওয়ারফুল মিক্সার, যেহেতু চেক করে দিব না, এটা যদি কেউ নেই আপনার মাধ্যমে এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা বলছি, শুধু আপনার ভিডিওর জন্য, আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার। আচ্ছা
একটা মানি কাউন্টার আছে,
আচ্ছা, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এক ব্র্যান্ড দেখেন সব কিছু আছে, দেখেন আনবক্স করতেছি,
আচ্ছা, ওকে,
এটা প্যাকেট সহ আছে।
জি,
এটা আমি সাড়ে আট হাজার টাকা বলছি, কিন্তু এটা পাঁচশো টাকা কম আছে, মাত্র আট হাজার টাকা করে নিতে পারবেন। এক টনের মধ্যে যারা এসি নিতে চান এক টন দেড় টন নিতে পারবেন, এগুলো এক টন করে। এক টনগুলো পড়বে, আমি বলে দিই, এক টনগুলো পড়বে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র হ্যাঁ আঠারো হাজার টাকা এক টন এসি, আউটডোর ইনডোর সহ চালাই আপনারা নিতে পারবেন, রিমোট সহ।
আঠারো হাজার থেকে স্টার্ট। আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে আরিফ ভাই?
আপনার লেন্স আছে, আপনার এলজি আছে, ক্যারিয়ার আছে, এরকম আর কি।
আচ্ছা
আর একটা সিঙ্গার আছে, এটা হচ্ছে দেড় টন, সিঙ্গারের দেড় টন নন ইনভার্টার, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, পঁচিশ হাজার।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার টেলিফোন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এ দেখেন এগুলা বক্স আছে আপনার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
আর এটা নিলে পনেরোশো টাকা।
আচ্ছা,
শার্পের মেশিন আছে, এগুলা বলে দিই।
Photocopy machine.
হ্যাঁ, পটোকো মেশিন অরিজিনাল শার্পের লেটেস্ট মডেল, এগুলো আমরা চেক করে দিই না, চেক করে দিব না বলতে আমার বোঝি না অপারেটার।
আচ্ছা,
এগুলো যদি কেউ নেয় দুটোটা একসাথে নিলে আপনার কত? দুটোটা একসাথে নিলে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
একটা নিলে পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে।
হ্যাঁ, কম্পাসার আছে, এটা হচ্ছে মূলত লংয়ের, যেটা স্প্রে লং করা হয় না, এগুলোর।
ওকে, ওকে,
এগুলো যদি কেউ নেই এটা পড়বে মাত্র আপনার বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা।
এই লাইটগুলোর সম্বন্ধে আমি বলি একটু, তিনটে আছে, এগুলো অনেক ভারীও, ঠিক আছে। এগুলো আপনার অনেক পাওয়ারফুল, আলো দিবে, একেবারে আলো দিবে, অনেক পাওয়ারফুল।
আচ্ছা
আপনারা চাইলে বা কোনো মেলফেডিতে বা বাসা বাড়িতে, ঠিক আছে, ইউজ করতে পারবেন আপনারা চাইলে। ওগুলো অনেক আলো দিবে, বাড়ি অরিজিনাল জাহাজের। ওয়াট হবে আপনার চারশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো যদি কেউ নেই তিনটা একসাথে নিলে আপনার, তিনটা একসাথে যদি কেউ নেই বারো হাজার টাকা।
আচ্ছা, আর যদি সিঙ্গেল নিতে চাই পাঁচ হাজার টাকা করে।
সিঙ্গেল নিলে আপনার পাঁচ হাজার টাকা করে পড়বে। হ্যাঁ, আপনার আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটা শুধু ওয়াশ হবে, যে শুধু ওয়াশ, কম প্রাইসের মধ্যে যদি যারা মানে কাপড় বিরক্তের জন্য করতে চান না ওয়াশ করতে, আপনারা চাইলে এটা করতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, জি,
এটা মাত্র সীমিত দামে একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে শুধু ওয়াশের।
কত? তিন হাজার পাঁচশো। আচ্ছা,
এটা ক্যাপাসিটি ছয় কেজির উপরে।
ওকে,
এদিকে আপনার কতগুলো ক্যামেরা আছে, ক্যামেরাগুলো আমাদেরকে বিরক্ত করে, কিন্তু আমরা এগুলো চেক করে দিব না, তাই আপনারা ভালোভাবে ভিডিও দেখে আমাদেরকে নক দিবেন।
আচ্ছা,
এগুলো যদি কেউ নেই এটা পার পিস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একটা লেন্সের দামও দুই হাজার টাকা, যেহেতু চেক করে দিতে পারবো না।
শোপিস হিসেবে রাখো,
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা পড়বে।
ঘরে শোপিস হিসেবে রাখলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এটাও নিলে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা
আর ক্যামেরা এগুলো আছে আরও ডিজিটাল ক্যামেরা ইয়া দেখতেছেন, এগুলো আপনার এক হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, কারণ এগুলো ওল্ড ওল্ড জেনারেশন তো, তো আহামরি ইয়া করবে না।
জি জি এক হাজার টাকা। হ্যাঁ, আপনার এদিকে দুটা বক্স একটা মেশিন আছে, দুটোটা একই ন্যাশনাল ব্র্যান্ডের, এগুলো আপনার দুই হাজার টাকা করে পড়বে।
ওকে, আচ্ছা,
আর ট্যাবলেট রেকর্ডার এগুলো আপনার এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা করে। আপনার এগুলো হচ্ছে আপনার ডিবিআর, ডিবিআর এগুলো প্যাকেট সহ আছে, পাঁচ ছয়টার মতো আছে, দেখেন সাইজ সিলিন্ডার যত সম্ভব ফ্রেশ আছে একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আপনারা নিলে আপনার পনেরোশো টাকা করে লাগবে।
পনেরোশো টাকা সিসি ক্যামেরা ডিভিআর।
হ্যাঁ, পনেরোশো টাকা একটা। হ্যাঁ, সিসি ক্যামেরা ডিবিআর পাঁচ ছয়টার মতো এরকম কার্টুন আছে।
আচ্ছা
হ্যাঁ, পনেরোশো টাকা করে। আর এদিকে লাইট আছে, আপনাদের কতগুলো লাইট দেখাই আমি।
আচ্ছা, দেখান।
এগুলো অ্যাডাপ্টার সহ আছে, এগুলো কালার হবে লাল কালারের, এগুলো আমার থেকে দশ বারোটা হবে।
আচ্ছা,
সব যদি কেউ নেই, সব যদি কেউ নেই সেক্ষেত্রে আপনার ছয়শো টাকা করে সব।
জি, পিস।
হ্যাঁ, সব নিলে। আর আমরা একটা নিলে এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, ওকে,
বাচ্চাদের খেলনার গাড়ি দেখতেছেন,
আচ্ছা,
বাচ্চাদের খেলনার গাড়ি আছে দেখেন, এগুলো অনেক দেখেন।
আচ্ছা, ডোরও ওপেন হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি আপনার খেলনার গাড়ি না হয়, এমনি যদি গাড়ি হতো এগুলো তো অনেক টাকা আপনারা জানেন।
হ্যাঁ। আচ্ছা
এগুলো যেহেতু বাচ্চাদের খেলনার, এগুলো আমার থেকে কিন্তু ব্যাটারি নাই, সিক্স ভোল্টের ব্যাটারি লাগালে চালু হবে।
আচ্ছা,
এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটাতে কিন্তু ভাই ব্যাটারি আছে, নিয়ে গিয়ে চার্জ দিলে হবে, ব্যাটারি আছে। এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার।
আর একটা আছে, এটা কিবারে দেখেন, ওগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট, ডিজাইন দেখলে বোঝা যায়, ঠিক আছে।
জি,
চাক্কা মক্কা দেখেন, ভালো করে দেখাই দেন। আপনার এটা তো ব্যাটারি নেই, এটা পড়বে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আর আপনার বাচ্চাদের একটা সাইকেল আছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা,
লিঙ্ক বইয়া এগুলো হালকা, এই হালকা এগুলো নিলে মাত্র আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর একটা বাড়ি আছে, এটা নিলে আপনার এক হাজার টাকা পড়বে।
আচ্ছা,
একটা কমার্শিয়াল গিজার আছে, এগুলো আপনার কমার্শিয়াল, যেহেতু শীতকাল আসতেছে আপনারা চালিয়ে নিতে পারবেন।
জি,
কমার্শিয়াল একদিকে ঢুকবে একদিকে গরম হবে। এগুলো আপনার নতুন নিতে গেলে বিশ থেকে বাইশ হাজার, যারা কিনছে যারা ব্যবহার করছে তারা বলতে পারবে।
আচ্ছা
যেহেতু সেকেন্ড হ্যান্ড মাত্র আট হাজার টাকা চালায় নিতে পারবে।
আচ্ছা
আর রুম হিটার, এগুলো হচ্ছে আপনার রুম হিটার মূলত, যেহেতু শীতকাল আসছে রুম হিটার, এগুলো ওয়ার্ল্ড রুম হিটার, এগুলো এভাবে কারা থাকতে হয়, ঠিক আছে।
আচ্ছা, জি,
আপনারা চাইলে দেওয়ালে ফিট করতে পারবেন এভাবে, দেখেন ফিট করার দিয়ে আছে আপনার, দেখেন এগুলো Russian room heater, Russian room heater এগুলো যদি কেউ নেই এগুলো পড়বে আপনার মাত্র আপনার এটা বড়টা নিলে চার হাজার টাকা পড়বে, ছোটোটা নিলে তিন হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা
জান আপনার জন্য এটা পাঁচশো টাকা কমাই দিলাম, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, আর ডিবিআর এগুলো হচ্ছে বড়গুলা, বড়গুলা এগুলো তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, আপনার দেখেন এগুলো হচ্ছে আপনার প্রিন্টার, প্রিন্টার এগুলো আপনার বিভিন্ন মডেল আছে, এল তিনশো ষাট আছে, তিনশো আশি আছে, দুশো বিশ আছে, স্ক্যানার সহ।
এগুলো কি প্রিন্টার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন স্ক্যানার সহ ওগুলো আমরা চেক করে দিব না, যেরকম আছে এরকম নিলে মাত্র দুই হাজার পাঁচশো টাকা করে নিতে পারবে।
আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, লেনোভো পিসি আছে, সাইরোটা যদি একসাথে কেউ নেই, সাইরোটা যদি একসাথে কেউ নেই বারো হাজার টাকা, একটা নিলে চার হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা
বেসিয়ার, জাপানি বেসিয়ার, জাপান লেখা আছে, জাপানি বেসিয়ার, এগুলা তো আগেরকার মডেল, আমরা চেক করে দিব না।
আচ্ছা আচ্ছা,
দুটোটা যদি একসাথে কেউ নেই আপনার দুই হাজার টাকা, একটা নিলে বারোশো টাকা করে।
ওকে,
আর এল একশো তিরিশ, এল একশো তিরিশ কালারিং ফিল্টার, এটা মাত্র দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, ওকে,
আর আপনার গিয়ে আছে একত্রিশ দশ এল স্ক্যানার সহ, এগুলো আবার দামি প্রিন্টার, এটা নিলে মাত্র তিন হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে,
আর একটা এসপির ব্র্যান্ডের কার্টিস প্রিন্টার আছে, এটা নিলে আপনার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার।
ব্র্যান্ডের একটা চোলা আছে ন্যাশনালের, অরিজিনাল ন্যাশনাল চোলা আছে, এটা কিন্তু চেক করে দিব না, এটা আপনার যেভাবে আছে সেভাবে নিতে হবে, যেভাবে আছে সেভাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু সুইচগুলো অনেক সফট আছে, আপনার মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
হুম, আর একটা ছোটো মিক্সার, ছোটো মিক্সার এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, জিমের সাইকেল আপনারা এগুলো যদি কেউ নেই, এগুলো দুইটা একসাথে কেউ নিলে আপনার দশ হাজার টাকা, একটা নিলে ছয় হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, ওকে। আচ্ছা
টিপিলিঙ্কের রাউটার আছে কয়েকটা, এগুলো আপনার সব যদি কেউ নেই পঁচিশ থেকে তিরিশ পিস হবে, সব নিলে তিনশো টাকা করে, একটা নিলে পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে।
হুম এর ম্যানুয়াল মেশিন আছে, বড়োর মধ্যে যারা নিতে চান নিতে পারবেন, দশ থেকে এগারো কেজি, এটা মাত্র আপনার এগারো হাজার টাকা পড়বে, এগারো হাজার।
ওকে, এগারো হাজার।
নিতে চান কম বিদ্যুৎ বিল কমার জন্য ইনভার্টার, এটা হচ্ছে মেরিল থাইল্যান্ড তেরো কেজি সম্পূর্ণ ইনভার্টার, হ্যাঁ ডিডিসেল ইনভার্টার এখানে লেখা আছে, ঠিক আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ব্র্যান্ডটা হচ্ছে স্যামসাং।
হ্যাঁ স্যামসাং, অরিজিনাল স্যামসাং।
আচ্ছা,
এটা যদি কেউ নেই এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আর একটা এলজি আছে, এরকম ব্র্যান্ডের দুইটা আছে আমার থেকে, ইনভার্টার আট কেজি অরিজিনাল এলজি, দেখেন ফ্রেশ আছে, এগুলো পড়বে বাইশ হাজার টাকা করে।
আচ্ছা, বাইশ হাজার।
হুম গিজার এটা পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার গিজার এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে।
গিজার। আচ্ছা আচ্ছা
স্যামসাংয়ের অরিজিনাল স্যামসাংয়ের ইনভার্টার ফ্রিজ আছে ডিসপ্লে আলা, যারা বিদ্যুৎ বিল কমার জন্য নিতে পারবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার লেটেস্ট মডেল, দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, চালু আছে, আপনার উপরে ডিপ হবে, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোস, একেবারে ফ্রেশ ফুল ডেকোরেশন আছে দেখেন।
আচ্ছা,
এটা প্রায় তিনশো লিটার হবে, হ্যাঁ প্রায় তিনশো লিটার।
তিনশো লিটার।
এগুলো শোরুম থেকে নিতে তিনশো ষাট লিটার, এটা শোরুম থেকে নিতে গেলে অনেক টাকা, যেহেতু সেকেন্ড হ্যান্ড জিনিস শিপের কমায় রাখবো।
তিনশো ষাট লিটার। আচ্ছা, জি,
এটা আপনার মাত্র বাইশ হাজার টাকা ইনভার্টার।
বাইশ হাজার।
এগুলো নিতে গেলে আপনি মার্কেটে খোঁজ করে দেখেন ষাট হাজার টাকার উপরে, ষাট থেকে সত্তর হাজার, যেহেতু সেকেন্ড হ্যান্ড শিপের মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, তিন ভাগের এক ভাগ দাম আপনার কাছে।
হ্যাঁ এগুলো ডিসপ্লে আছে, বুঝে নেবেন ঠান্ডা করে।
আচ্ছা আচ্ছা
সিঙ্গারের দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ প্রুশ, এটা কিন্তু ডিপ প্রুশ, ঠিক আছে।
আচ্ছা
এটা ডিসপ্লে কিন্তু ভিতরে, এ দেখা দেন, এগুলো কমার্শিয়াল সিঙ্গার ব্র্যান্ডের, এটা ডিসপ্লে কিন্তু ভিতরে, হ্যাঁ হ্যাঁ দেখা যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, টেম্পারেচার সব কিছু দেখা যাবে।
এটা যদি কেউ নেয় এটা পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা
আরেকটা স্যামসাংয়ের আছে, আরেকটা স্যামসাংয়ের আছে, এটা ডিসপ্লে বুঝে নেবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
নল ফ্রুশের দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এখানে ফুল ডেকোরেশন আছে, ইনভার্টার। আপনার এটা নিলে আপনার পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ আর কম প্রাইসের মধ্যে যারা নিতে চান নিতে পারবেন। এগুলো নন ইনভার্টার সিঙ্গারের ডিপ ফ্রুশ দুশো বিশ লিটার, এটা যদি কেউ নেই এটা প্রাইস মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
আরেকটা এ কমই দশ হাজার বড়োর মধ্যে।
সর্বনিম্ন কত থেকে শুরু? কমে দশ হাজার।
আরেকটা এলজি আছে, এলজি এলজি এটা প্রায় দু আড়াইশো লিটার, দুশো উপরে, নলফ্রুশ এটা বারো হাজার টাকা পড়বে এলজি, বারো হাজার আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্যামসাংয়ের, স্যামসাং ব্র্যান্ডের আপনার ছয় কেজি আটশো।
আচ্ছা, ওকে।
একটা এটা হট কুল সহ আছে, হট কুল দুটোটা আছে, আপনারা চাইলে মানে জীবাণুর জন্য আপনারা গরম পানি দিয়ে কি ওয়াশ করতে পারবেন, দুটোটা আছে সিস্টেম দেখেন, ডাই ওয়াশ একসাথে হবে পাঁচশো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এগুলো অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আপনার একটা আছে ছয় কেজি স্যামসাংয়ের, এটা পড়বে আপনার চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা,
ওয়ালটনের গ্লাস ডোর দুইটা আছে, এগুলো পড়বে মাত্র বারো হাজার টাকা করে।
এগুলো অপশন থেকে নেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অপশন বলতে যেগুলো বাংলা জাহাজ আছে না কতগুলা, যেগুলো কাটে এগুলার বারো হাজার টাকা।
জি। আচ্ছা
আরেকটা জেনারেল আছে, জেনারেল এটা নিলে আপনার প্লাস্টিক বডি সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা
আর একটা ওয়ালফুল আছে ছয় কেজি দুশো, এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার।
নয় কেজি একটা আছে, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
ওকে।
ওগুলা সম্পূর্ণ অটো।
আচ্ছা
আর এদিকে আরেকটা আছে আপনার সিঙ্গারের নয় কেজি হাইড্রোলিক সিস্টেম, এই হাইড্রোলিক ভাঙার কোনো সুযোগ নেই, হাইড্রোলিক সিস্টেম, হ্যাঁ অটোমেটিক অফ হবে আপনার।
আচ্ছা, ওকে। আচ্ছা, অটোমেটিক অফ হবে।
এটা নিলে আপনার আঠারো হাজার টাকা, Latest model.
আঠারো হাজার।
আর ইলেকট্রা একটা আছে, এটা পড়বে এগারো হাজার টাকা ছয় কেজি।
আচ্ছা
যেটা যে দাম এটা এ দাম, বুঝতে হবে।
আচ্ছা, এ তো অসংখ্য।
হ্যাঁ, ওয়াশিং মেশিন আমার থেকে অনেক আছে, প্রায় দুশো পিস আছে। আর সিঙ্গারের একটা আছে সাত কেজি পাঁচশো, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
হুম, আপনার একটা কপি মেশিন আছে, কপি মেশিন যেহেতু চেক করে দিতে পারবো না, এটা আপনার পড়বে আপনার মাত্র আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার।
আর একটা মেসেজ মেশিন আছে, মেসেজ মেসেজ মেশিন এটা নিলে আপনার, ওগুলো আমি চেক করে দিব না ভাইয়া, যেরকম আছে এরকম মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এটা কি পায়ের জন্য?
হ্যাঁ, পায়ের জন্য মেসেজ করার।
আচ্ছা
আর ওভেন, ইলেকট্রিক ওভেন এগুলো চালু আছে, এ দেখেন সব কিছু আছে, স্টিক মিস্টিক সব কিছু আছে, ট্রে গিয়া সহ আছে।
আচ্ছা, ওকে
এটা দিয়ে আপনি চাইলে এটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আপনার এটা যদি কেউ নেই মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা চব্বিশ লিটার।
আচ্ছা
আর এগুলো একই চব্বিশ লিটার, চব্বিশ থেকে পঁচিশ লিটার, এগুলো মাইক্রো ওভেন মিডিয়া, এটা নিলে আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার।
আর ইলেকট্রিক ওভেনগুলো তিন হাজার টাকা করে নিতে পারবেন, টাকায় দিন।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার অনু, হ্যাঁ রাডারের অনু, এগুলো আবার খুবই পাওয়ারফুল।
আচ্ছা, রাউটারের। আচ্ছা,
এটা নিলে আপনার মাত্র আপনার এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার।
আর এটা মাত্র আপনার আটশো টাকা।
এগুলো অন্য।
অনু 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 আরও পাওয়ারফুল পাওয়ারফুল আছে অনু, এগুলো অনেক বাড়ে, এগুলো অনেক অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার পার পিস পনেরোশো টাকা করে।
পার পিস পনেরোশো।
হ্যাঁ, আর আপনার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলো আমরা চেক করে দিই না, এগুলো যেরকম আছে এরকম পার পিস পাঁচশো টাকা করে পড়বে, পাঁচশো।
আচ্ছা, পার পিস পাঁচশো।
আর এগুলো হচ্ছে মূলত এগুলো ল্যাপটপে বলেন মোবাইলের মাধ্যমে বলেন আপনারা মিউজিক শুনতে পারবেন, এগুলো আপনার পাঁচশো টাকা করে।
আচ্ছা, হেডফোন।
হ্যাঁ, হেডফোন। আর আপনার দেখেন এগুলো তিন ইঞ্জিনিয়ার রাউটার, তিন ইঞ্জিনিয়ার রাউটার, এগুলো পার পিস ছশো টাকা করে।
আচ্ছা, পার পিস ছয়শো।
হ্যাঁ, আর ট্রে, ট্রেগুলো যদি কেউ নেই, তিনটা এক সেট প্যাকেট সহ ইনটেক পাঁচ ছয়টা আছে, মাত্র ছশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা। আচ্ছা, ছয়শো টাকা।
আর ছোটো একটা টিভি আছে চোদ্দো ইঞ্চি, এটা পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার।
হ্যাঁ, গ্লাস ডোর আর একটা গ্লাস আছে আঠারো পিস, ছোটো বড় মাঝারি শরবতের পানির, এগুলো পড়বে পাইকারি নিলে আপনার বারোশো, পাইকারি নিলে আটশো টাকা, খুচরা নিলে বারোশো।
আচ্ছা আচ্ছা।
এয়ার কাটার ন্যাশনালের একটা এয়ার কাটার আছে বড় চার ফিট প্রায় চালু আছে, এটা যদি কেউ নেই সেক্ষেত্রে পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার।
হুম। আর একটা আপনার জুস ব্লেন্ডার সব কিছু আছে, এটা ওগুলো হেভি জুসের আপনার কিমা সহ, জুস সহ বানাতে পারবেন, কিমা সহ করতে পারবেন, মাংস সব কিছু আছে অরিজিনাল বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে আপনার মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার।
আর কতগুলো অপশনের গিজার আছে, দুইটা আছে, এগুলো তিরিশ লিটার করে, মাত্র চার হাজার টাকা, চার হাজার।
আচ্ছা, ওকে, চার হাজার।
আর শোপিস এগুলো পড়বে একশো টাকা করে।
আচ্ছা
আর ইরিস্টনের পনেরো লিটার গিজার আছে, ইরিস্টনের ইটালিয়ান ইরিস্টনের পনেরো লিটার মাত্র তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা।
আর একটা পানির ফিল্টার আছে, পানির ফিল্টার, হ্যাঁ পানির ফিল্টার এটা নিলে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, কেন্ট ছয় হাজার।
এগুলো আবার দামি আছে ফিল্টার এগুলো, হ্যাঁ পিউরিট আপনার এটা নিলে আপনার ছয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, ইউনিলিভার পিউরিট। আচ্ছা,
আর এটা পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো।
জি।
আর আপনার একটা সেলাই মেশিন আছে, ওগুলো আবার দামি আছে বাড়ি আপনার, এটা যদি কেউ নেই এটা মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
হ্যাঁ। আর কিবোর্ড, এই কিবোর্ডটা আমি একটা দেখাইটি অ্যাডাপ্টার আছে, কিন্তু পাওয়ার আসে, কিন্তু মাঝে একটা একটা গিয়া নাই, মুখ নাই, পাওয়ার আসে।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার যাবো আছে বা নিতে হবে, অ্যাডাপ্টার সহ তিন হাজার টাকা পড়বে।
ক্যাসিও ব্র্যান্ডের।
হ্যাঁ তিন হাজার। আপনার একটা ঘড়ি আছে, একটা ঘড়ি আছে এটা, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা প্লাস্টিক বডি হইলেও আপনার কালারটা খুবই এক্সট্যান্ডার আছে, আপনার অনেক ফ্রেশ আছে একেবারে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি অ্যাঙ্কর গড়ি বলে? আচ্ছা,
আপনার এটা যদি কেউ নেই এটা পড়বে আপনার দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এ বাটি ডজন এগুলা পাঁচশো টাকা পড়বে ডজন, হ্যাঁ ডজন পাঁচশো টাকা।
আচ্ছা, ডজন পাঁচশো। আচ্ছা, এগুলো কি বাটি বলে ভাই?
পিনিস এগুলো, হ্যাঁ হ্যাঁ বাটি এগুলো আপনার বিভিন্ন তরকারি বলেন, চিরা বলেন, ওগুলো দিতে পারবেন।
কোরিয়ান। আচ্ছা
আর এদিকে আরও আছে প্লেট, এগুলো নাস্তার প্লেট আছে, এগুলো আপনারা নিতে পারবেন, এসেও নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আর আপনার কতগুলো স্ক্যানার আছে, স্ক্যানার এসপি আছে, ইপসনের আছে, ক্যাননের আছে, তিনটা ব্র্যান্ডের আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা
এগুলো যেরকম আছে এরকম পার পিস ছয়শো টাকা করে নিতে পারবে, পার পিস ছয়শো টাকা, খারাপ হতে পারে, হ্যাঁ পার পিস আপনার ছয়শো টাকা।
আচ্ছা, ভালো থাকতে পারে, নষ্টও থাকতে পারে।
ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ওয়ার্লপুল আমেরিকার ব্র্যান্ড, চোদ্দো কেজি।
আচ্ছা, আচ্ছা, ওকে,
লন্ড্রির দোকানে বলে কম্বল বলেন, আপনার বেড বলেন, কাপড় বলেন, ওয়াশ করতে পারবেন, শুকাবেও ওয়াশও করবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার এটা যদি কেউ নেই, এটা যদি এটা হচ্ছে ফাডার বক্স, এটা ফাডার বক্স, এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার, একেবারে ফ্রেশ কন্ডিশন, ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড।
জি, আর দেখতে অনেক মানে শক্তিশালী শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শক্তি, ওগুলো অনেক হেভি শক্তিশালী, এগুলো একেবারে মুচড়ে ফেলবে। আরেকটা আছে শার্পের দশ কেজি, এটা পড়বে আপনার মাত্র এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অরিজিনাল শার্প দশ কেজি পঁচিশ হাজার টাকা।
ওকে।